Welcome to my channel. আজ আমরা কষে দেখি 5.1-এর এই অঙ্কগুলো করব, 2 থেকে 9 পর্যন্ত এই অঙ্কগুলো করব। তো এই অঙ্কগুলো করার আগে তোমাদের আগে চল এবং ধ্রুবক সম্পর্কে জানতে হবে। চলো দেখে নিই। স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু করে যত সংখ্যা আছে এগুলো হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। তো এই স্বাভাবিক সংখ্যাগুলো হচ্ছে ধ্রুবক, ঠিক আছে। আর চল কোনগুলো? চল হচ্ছে ইংরেজি যে বর্ণমালাগুলো রয়েছে A B C D X Y Z, এই ইংরেজি বর্ণমালার যে বর্ণগুলো রয়েছে এগুলোকে আমরা কি হিসাবে নেব? চল হিসাবে নেব। চলের মান নির্দিষ্ট নয়, এটা মনে রাখবে, চলের মান নির্দিষ্ট নয়। প্রথম 2 নম্বর অঙ্কটা দেখো, আমি আমার দাদার থেকে 4 বছরের ছোট, দাদার বয়স এক্স বছর হলে আমার বয়স দাদার বয়সের মধ্য দিয়ে লেখার চেষ্টা করি। তাহলে দেখো দাদার বয়স কত? দাদার বয়স এক্স বছর, লিখব আমার বয়স, আচ্ছা আমার বয়স কি হবে? ধরে নাও দাদার বয়স যদি এক্স হয়, আমি যেহেতু 4 বছরের ছোট তাই আমার বয়স হবে এক্স মাইনাস 4 বছর। যদি ছোট হয় বা কম হয় তাহলে কি হবে? বিয়োগ হবে। আর যদি বেশি হয় তাহলে কি হবে? চলের সাথে এটা যোগ হবে। তোমরা নিজে ভাবো, দাদার বয়স এক্স বছর, তাহলে আমার বয়স, আমি যেহেতু দাদার থেকে ছোট তাই আমার বয়সটা কি হবে? আমার বয়সটা বিয়োগ হবে, মানে দাদার থেকে কম হবে। তাহলে কম হলে বিয়োগ আর বেশি হলে কি হবে? যোগ হবে। বোঝা গেল? 3 নম্বর অঙ্কটা দেখো, রফিকা বেগম ও আজমা খাতুন মালা তৈরি করেছে। রফিকা বেগম যতগুলি মালা গাঁথলো, আজমা খাতুন তার থেকে 6টি মালা বেশি গাঁথলো। তাহলে এই যে রফিকা বেগম কতগুলো মালা গেঁথেছে সেটা কিন্তু আমার জানা নেই। তো মনে রাখবে যেটা জানা নেই সেটা আমরা যে কোনো একটা চল ধরে নেব, ঠিক আছে। তো রফিকা বেগম যতগুলি মালা গাঁথলো, আজমা খাতুন তার থেকে 6টি মালা বেশি গাঁথলো। তাহলে আজমা খাতুন কতগুলি মালা গাঁথলো তার সংখ্যা জানার সহজ নিয়ম তৈরি করি। তো লক্ষ্য করো, রফিকা বেগম যতগুলি মালা গাঁথলো, তাহলে আমি ধরে নেব, ধরি রফিকা বেগম এক্সটি মালা গেঁথেছে, ধরি রফিকা বেগম এক্সটি মালা গেঁথেছে।
আজমা খাতুন মালা গেঁথেছে রফিকা বেগম মালা গেঁথেছে এক্সটি, আর আজমা খাতুন তার থেকে 6টি বেশি গেঁথেছে। তাহলে বেশি গেঁথেছে মানে কি হবে? যোগ হবে এক্স প্লাস 60। ধরে নাও তুমি মালা গেঁথেছো 2টি আর তোমার বান্ধবী মালা গেঁথেছে তোমার থেকে একটি বেশি, তার মানে তোমার বান্ধবী মালা গেঁথেছে কয়টি? 3টি। বোঝা গেল? আমাদের দোকানে অনেকগুলি মোমের প্যাকেট আছে। এখানে লক্ষ্য করো, আমাদের দোকানে অনেকগুলি মোম রঙের প্যাকেট আছে। তাহলে আমাদের দোকানে কতগুলি মোম রঙের প্যাকেট আছে সেটা কিন্তু বলা নেই। তাহলে মনে রাখবে যেটা বলা নেই সেটা আমরা যে কোনো একটা চল ধরে নেব। তোমরা A B C D X Y Z যে কোনো একটা চল ধরে নিতে পারো। তাহলে আমাদের দোকানে অনেকগুলি মোম রঙের প্যাকেট আছে, ধরি আমাদের দোকানে এক্সটি মোম রঙের প্যাকেট আছে, ধরে নাও। প্রতি প্যাকেটে 12টি করে মোম আছে। তাহলে প্যাকেট না গুনে দোকানে মোট কতগুলি মোম রং আছে সেটা আমরা লিখব। ধরি আমাদের দোকানে এক্সটি মোম রঙের প্যাকেট আছে। কেন ধরে নিলাম? কারণ আমাদের দোকানে কতগুলো মোম রঙের প্যাকেট আছে সেটা কিন্তু বলা নেই। এবার কি বলেছে যে প্রতি প্যাকেটে 12টি করে মোম আছে, তাহলে প্যাকেট না গুনে দোকানে মোট কতগুলি মোম রং আছে। তাহলে লিখব দোকানে মোট মোম রং আছে, তো লক্ষ্য করো তাহলে এক্সটি মোম রঙের প্যাকেট আছে এবং প্রত্যেক প্যাকেটে 12টি করে আছে, তাহলে এক্স গুণন 12 টি, তার মানে 12 এক্সটি। তোমরা লক্ষ্য করো, ধরে নাও তোমার কাছে 4টা মোম রঙের প্যাকেট আছে এবং প্রত্যেকটা প্যাকেটে দুটি করে মোম আছে, তাহলে তোমার কাছে মোট কতগুলো আছে? 8টি। তাহলে কী হবে? এটা গুণ হবে। এবার ধরে নাও তোমার কাছে মোম রঙের প্যাকেট আছে 10টা এবং প্রত্যেকটা প্যাকেটে মোম রঙ আছে 4টা করে, তাহলে 10টা প্যাকেট আছে, প্রত্যেক প্যাকেটে 4টা করে আছে, তাহলে কি হবে? গুণ হবে। তাহলে তোমার কাছে কত হবে? 40টি হবে। তোমার কাছে 40টি মোম রং থাকবে। তাহলে সেরকম আমাদের দোকানে এক্সটি মোম রঙের প্যাকেট আছে, তাহলে দোকানে মোট মোম রং আছে 12 গুণন এক্স, 12 এক্সটি। কেন 12-র সাথে এক্স কেন গুণ করা হলো? কারণ প্রত্যেক প্যাকেটে যে 12টি করে মোম রং আছে, তাই এটা কী হবে? গুণ হবে। বুঝতে পারলে?
5 নম্বর অঙ্কটা দেখো, আজ আমাদের স্কুলের অনুষ্ঠানে আমরা অনেকগুলি সারিতে বসেছি। এখানে লক্ষ্য করো, আজ আমাদের স্কুলের অনুষ্ঠানে আমরা কতগুলো সারিতে বসেছি সেটা কিন্তু বলা নেই, এখানে বলা আছে অনেকগুলো সারিতে বসেছি। তাহলে ধরি যে আমরা একটি সারিতে বসেছি, প্রতি সারিতে 15 জন করে বসি, তবে আজ আমরা মোট কতজন স্কুলে অনুষ্ঠানে বসেছি? ধরি আজ আমরা স্কুলের অনুষ্ঠানে একটি সারিতে বসেছি। তোমরা এখানে ধরি লিখতে পারো বা মনে করি লিখতে পারো। তাহলে ধরি আজ আমরা স্কুলের অনুষ্ঠানে একটি সারিতে বসেছি। এবার কি বলেছে, প্রতি সারিতে 15 জন করে বসি, তবে আজ আমরা মোট কতজন স্কুলের অনুষ্ঠানে বসেছি? তাহলে লিখব আজ আমরা স্কুলের অনুষ্ঠানে বসেছি লক্ষ্য করো এক্সট্রা সারি এবং প্রতি সারিতে কতজন করে বসেছি? 5 জন, 15 জন করে। তাহলে এর সাথে 15 গুণ হবে এতজন। তাহলে 15-এর সাথে যদি আমরা এক্স গুণ করি তাহলে হবে 15 এক্স জন। এবার বলো গুণ কেন হলো? কারণ দেখো, ধরে নাও তোমরা স্কুলের সারিতে তোমরা স্কুলের অনুষ্ঠানে তিনটি সারিতে বসেছো। কয়টি সারিতে বসেছো? তিনটি সারিতে। একটা সারি, দুটি সারি, তিনটি সারি, এবং প্রত্যেক সারিতে তোমরা তিনজন করে বসেছো, তিনজন করে। তাহলে তিনটে সারিতে মোট কতজন বসলে? তিন তিরিকে 9 জন। তো সেরকম তো ধরি আজ আমরা স্কুলের অনুষ্ঠানে একটি সারিতে বসেছি, সুতরাং আজ আমরা স্কুলের অনুষ্ঠানে বসেছি এক্স গুণন 15 জন, অর্থাৎ 15 এক জন। বুঝতে পারলে গুণ কেন হলো? ধরে নাও তোমরা চারটি সারিতে, সরস্বতী পূজায় তোমরা চারটি সারিতে তোমরা বসেছো এবং প্রত্যেক সারিতে তোমরা 10 জন করে বসেছো, তাহলে মোট কতজন বসেছো? মোট 40 জন। তো সেরকম 6 নম্বর অঙ্কটা দেখো, পার্থ ও তীর্থ দুজনে পুকুরের পাড়ে বসে মাছ ধরছে।
তীর্থ যতগুলি মাছ ধরলো, লক্ষ্য করো এখানে তীর্থ কতগুলি মাছ ধরলো সেটা কিন্তু বলা নেই। তো তোমরা মনে রাখবে যে যেটা বলা নেই সেটা তোমাকে যে কোনো একটা চল ধরতে হবে। তীর্থ যতগুলি মাছ ধরলো, পার্থ তার থেকে 5টি মাছ বেশি ধরলো। তাহলে ধরি তীর্থ মাছ ধরলো এক্সট্রা, তাহলে পার্থ তার থেকে যেহেতু 5টা মাছ বেশি ধরেছে, তার মানে পার্থ মাছ ধরবে এক্স প্লাস 5টি। তাহলে পার্থ কতগুলি মাছ ধরলো তার তীর্থের ধরা মাছের সংখ্যা দিয়ে প্রকাশ করি। তাহলে তোমরা লিখবে আগের মতো করে যে ধরি তীর্থ মাছ ধরেছে এক্সটি, তাহলে পার্থ যেহেতু তার থেকে 5টা মাছ বেশি ধরেছে, তাহলে তোমরা লিখবে যে সুতরাং পার্থ মাছ ধরেছে এক্স প্লাস 5টি। বোঝা গেল? তোমরা এইভাবে লিখে দেবে এই অঙ্কটা। 7 নম্বর অঙ্কটা দেখো, মিতা ও মায়া কাগজের নৌকা তৈরি করেছে। মিতা মায়ার থেকে দুটো নৌকা কম তৈরি করলো। মিতা মায়ার থেকে দুটো নৌকা কম তৈরি করলো। মায়া কতগুলো নৌকো তৈরি করেছে সেটা কিন্তু বলা নেই, মিতারটা বলা আছে যে মিতা মায়ার থেকে দুটো কম তৈরি করলো। তাহলে ধরি মায়ার থেকে কম তৈরি করেছে, কিন্তু মায়া কতগুলো তৈরি করেছে সেটা কিন্তু বলা নেই। ভালোভাবে বোঝার চেষ্টা করো। মিতা মায়ার থেকে দুটি নৌকা কম তৈরি করলো, তাহলে মিতা কতগুলি নৌকা তৈরি করলো? দুটো কম তৈরি করলো। কার থেকে? মায়ার থেকে। কিন্তু মায়া কতগুলো নৌকো তৈরি করেছে সেটা বলা নাই। তাহলে কি লিখবো? ধরি মায়া নৌকো তৈরি করেছে এক্সটি, তাহলে মিতা দুটো নৌকো যেহেতু কম তৈরি করলো, তাহলে লিখবো মিতা কাগজের নৌকো তৈরি করেছে এক্স মাইনাস 2টি, কারণ যেহেতু ও দুটো কম তৈরি করেছে। ধরে নাও তুমি কাগজের নৌকো তৈরি করেছো 4টি, তোমার থেকে তোমার বন্ধু দুটো কম তৈরি করেছে, তাহলে তোমার বন্ধু কয়টা তৈরি করেছে? 4 মাইনাস 2 সমান সমান 2টি। বোঝা গেল? তাহলে তোমরা এইভাবে অঙ্কটা করে নেবে। বাবা অনেকগুলি মিষ্টির প্যাকেট আনলেন। এখানে লক্ষ্য করো বাবা কতগুলি মিষ্টির প্যাকেট আনলেন সেটা কিন্তু বলা নাই। তাহলে ধরি বাবা এক্সটি মিষ্টির প্যাকেট আনলেন। যদি প্রতি প্যাকেটে 5টি করে সন্দেশ থাকে তবে বাবা কতগুলি মিষ্টি আনলেন? এখানে লক্ষ্য করো এখানে কিন্তু অঙ্কটা একটু ভুল আছে। বাবা অনেকগুলি মিষ্টির প্যাকেট আনলেন, তাহলে ধরি বাবা এক্সটি মিষ্টির প্যাকেট আনলেন। যদি প্রতি প্যাকেটে 5টি করে মিষ্টি থাকে, এখানে সন্দেশ হবে না, এখানে কিন্তু মিষ্টি হবে, এখানে মিষ্টি হবে। যদি প্রতি প্যাকেটে 5টি করে মিষ্টি থাকে তবে বাবা কতগুলি মিষ্টি আনলেন? ধরে নাও তোমার বাবা 3টা মিষ্টির প্যাকেট এনেছে, প্রতি প্যাকেটে 10টা করে মিষ্টি আছে, তাহলে তোমার বাবা মোট কতগুলো মিষ্টি নিয়ে আসলো? মোট 3 দশকে 30টি। তাহলে কি হবে? গুণ হবে, তাই তো? তাহলে এখানে লক্ষ্য করো বাবা অনেকগুলি মিষ্টির প্যাকেট আনলেন, তাহলে লিখবো ধরি বাবা এক্সটি মিষ্টির প্যাকেট আনলেন। প্রতি প্যাকেটে 5টি করে মিষ্টি থাকলে বাবা মিষ্টি আনেন, তাহলে কী হবে? এক্স গুণন 5টি মানে 5xt। তাহলে বাবা কতগুলো মিষ্টি নিয়ে আসে? 5xt। 9 নম্বর অঙ্কটা দেখো, দিদা আজ নারকেলের সন্দেশ তৈরি করেছে। দিদা আমাকে যতগুলি সন্দেশ দিলেন, এখানে লক্ষ্য করো দিদা আমাকে কতগুলো সন্দেশ দিলেন সেটা কিন্তু বলা নেই, তাহলে যেটা বলা নেই সেটা আগে ধরে নিতে হবে। তাহলে ধরি দিদা আমাকে এক্সটি সন্দেশ দিলেন, আমার ভাইকে তার থেকে দুটো বেশি দিলেন, তাহলে ভাইকে দিলেন এক্স প্লাস 2টি। আমার বোনকে আমার থেকে 3টি সন্দেশ কম দিলেন, তাহলে আমার বোনকে দিলেন এক্স মাইনাস 3টি। তাহলে ভাই ও বোনকে কতগুলি করে সন্দেশ দিলেন তা আমার পাওয়া সন্দেশের অজানা সংখ্যা হিসাব করি। তো লিখব ধরি দিদা আমাকে এক্সটি সন্দেশ দিলেন। এবার বলেছে আমার ভাইকে তার থেকে দুটি বেশি দিলেন, তাই লিখব ভাইকে দিলেন, তাহলে ভাইকে কয়টি দিলেন? এক্স প্লাস 2টি। কেন? ধরে নাও তোমার দিদা তোমাকে দুটো সন্দেশ দিয়েছে আর তোমার ভাইকে তার থেকে 4টি বেশি দিয়েছে, তাহলে তোমার ভাইকে কয়টি দিয়েছে? 2 যোগ 4 মানে 6টি। বুঝতে পারলে? তাহলে কি হবে? যোগ হবে। তো সেরকম ধরি দিদা আমাকে এক্সট্রা সন্দেশ দিলেন, ভাইকে যেহেতু দুটো বেশি দিলেন তাহলে ভাইকে দিলেন এক্স প্লাস 2টি। এবার বোনেরটা বের করি, বোনকে দিলেন, তো লক্ষ্য করো বলেছে যে বোনকে আমার থেকে 3টা সন্দেশ কম দিলেন, তাহলে আমাকে যদি এক্সট্রা দেয় তাহলে বোনকে যেহেতু 3টা কম দেয় তাহলে কী হবে? কম হলে বিয়োগ হবে এক্স প্লাস 3টি। ধরে নাও তোমাকে সন্দেশ দিল 6টা, তোমার বোনকে 3টা কম দিল, তার মানে তোমার বোনকে দিল 6 বিয়োগ 3 মানে 3টি। বোঝা গেল কি গেল না? ওই জন্য এটা কী হবে? বিয়োগ হবে। তাহলে এই হলো তোমাদের কষে দেখি 5.1-এর অঙ্ক।